WBJEE exam দিয়ে র্যাঙ্ক করবার পর যদি এই স্ট্রিম নিয়ে পড়া যায়, তারপর হতে পারে কিন্তু বিদেশেও দারুণ চাকরির সুযোগ। আর এরকমই সুযোগ যাতে হাতছাড়া না হয় সেই জন্যই কিন্তু ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। আর যারা যারা আমাদের চ্যানেলে নতুন, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। কোন চ্যানেল? Adda247 বেঙ্গলির যে স্মার্ট স্কুল চ্যানেলটা আছে, অর্থাৎ এই চ্যানেলটাকে কিন্তু তোমাদের সাবস্ক্রাইব করে রাখতে হবে। কেন করবে? তার কারণ এই চ্যানেলে তোমরা WBJEE সংক্রান্ত যে কোনো ইনফরমেশান, নিট সংক্রান্ত যে কোনো ইনফরমেশান, এইমস নার্সিং সংক্রান্ত যে কোনো ইনফরমেশান, ANM, GNM, জেনপাস এগুলো তো আছেই, সব ইনফরমেশান তোমরা পেয়ে যাবে। তাহলে শুধু এই জন্যই সাবস্ক্রাইব করব না, এছাড়াও আমি যে যে কোর্সগুলোর কথা বললাম প্রত্যেকটা কোর্সের আমাদের যে নতুন নতুন ব্যাচের ইনফরমেশান সেগুলোও তোমরা পেয়ে যাবে। এবং খুব শিগগিরই আমাদের নিট, WBJEE, AIIMS nursing এগুলোর প্রত্যেকটার কিন্তু ব্যাচ আসতে চলেছে। তো অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলে চোখ রাখতে হবে এবং চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করো এবং ছোট থেকে ছোট ইনফরমেশন পাওয়ার জন্য কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। সাবস্ক্রাইব না করলে হয়তো সেই ইনফরমেশনটা তোমার চোখ এড়িয়ে চলে গেল, কোনো লাভই হলো না। তো চলো চলে যাই আজকের ভিডিওটার মুখ্য বা মেন বিষয়। সেটা হচ্ছে আজকে যে বিষয়টা নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে এগ্রিকালচার। এই এগ্রিকালচারের একটা আমরা বিএসসি কোর্স করতে পারি, একটা আমরা টেকনিক্যাল কোর্স করতে পারি, অর্থাৎ বিটেক কোর্স বা ইঞ্জিনিয়ারিং কোর্স করতে পারি। আমি এই দুটো বিষয় নিয়েই একদম তোমাদের অন ক্যামেরা একদম জেনুইন তথ্য দিয়ে, মানে আমি ওয়েবসাইটের তথ্য দিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি। একদম অরিজিনাল ওয়েবসাইটে তোমরা যদি যাও, সেই ওয়েবসাইটের তথ্য দিয়ে আমি সবকিছু তোমাদের দেখিয়ে দেবো। আমি আজকে যে দুটো কলেজ নিয়ে মেনলি আলোচনা করব, একটা হচ্ছে BCKV আর একটা হচ্ছে UBKV, ঠিক আছে? অর্থাৎ একটা হচ্ছে বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয় আর একটা হচ্ছে আমাদের যেটা উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়, ঠিক আছে? এই দুটো নিয়েই আজকে কিন্তু আমরা কথা বলবো। তো দুটো বিশ্ববিদ্যালয়েই তোমরা এই যে টেকনিক্যাল কোর্স হোক বা বিএসসি কোর্স করার জন্য কি ক্রাইটেরিয়া, কিরকম কোর্স ফিজ, সবকিছু ইন ডিটেলিং কিন্তু তোমরা এই ভিডিওটাতে জানতে পারবে। তো চলো প্রথমে আমি তোমাদেরকে একদম ওয়েবসাইটে পাওয়া যে তথ্য সেখান থেকে আমরা চলে যাই, ঠিক আছে? তোমরা দেখতেই পাচ্ছ এখানে আমি রেখে দিয়েছি বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়, ঠিক আছে? তো এখানে তোমরা দেখো এই নোটিফিকেশনের ডেটটা কবে, এটা ছিল 4/12/2024-এর। কি লেখা আছে একটু পড়ে নিই আমরা। স্পট কাউন্সিলিং এর নোটিফিকেশন, কেমন? এখান থেকেই তোমাদের সমস্ত তথ্য ক্লিয়ার হয়ে যাবে। তারপর তো আমি লিখেও রেখেছি, সেগুলো সব দেখাবো, তবে ভিডিওটা সম্পূর্ণ দেখো মন দিয়ে। ফার্স্ট সেমিস্টার বিটেক কোর্স, এটায় পাওয়ার জন্য তোমাদের যে এক্সামটা দিতে হবে সেটা তোমরা জানো, সেটা হচ্ছে WBJEE, তাই তো? অর্থাৎ ওয়েস্ট বেঙ্গলে যে জয়েন্ট এন্ট্রান্স এক্সামটা হয় সেটা আমাদের দিতে হবে, যেটা অলরেডি হয়ে গেছে, রেজাল্ট আর কিছুদিনের মধ্যেই বেরোবে।
এটাই এবার তোমরা চাইছো যে agriculture engineering নিয়ে পড়বে, কেমন? তোমরা দেখছো program of academic session 2024 and 25, দেখো আমি বোল্ড করে দিলাম জিনিসটাকে, কেমন? তো এবার দেখো এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, ভুলভাল জিনিস না বলে আগে যে জায়গাটা আমার দরকার সেই জায়গাটায় আমরা একটু চলে যাই, তাহলে সুবিধা হবে, কেমন? একটু দেখে নাও, আশা করি দেখতে পাচ্ছ। এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কি আছে একটু দেখে নাও। প্রথমত ক্যান্ডিডেট যে আছে তাকে 10+2 পাস হতে হবে, কেমন? আর কি বলেছে, or its equivalent examination with physics, chemistry, mathematics and English, অর্থাৎ পদার্থবিদ্যা, রসায়ন এবং ম্যাথামেটিক্স এবং তার সাথে ইংলিশ নিয়ে, ঠিক আছে, কম্পালসারি ইংলিশ নিয়ে তোমাদের কিন্তু প্রত্যেকটা মানে থিওরি প্র্যাকটিক্যাল পুরোটা মিলিয়ে টোটাল তোমাদের কত পার্সেন্ট মার্কস থাকতে হবে, 50%। যদি এসসি, এসটি, ওবিসি, পিডাব্লিউডি হয় তাহলে সেটা 40% হলেও কোনো অসুবিধা নেই, কেমন? এটা হচ্ছে প্রথম ক্রাইটেরিয়া। মানে আমি WBJEE মনে করো আমি খুব ভালো র্যাঙ্ক করলাম, মনে করো র্যাঙ্ক 1 করলাম, কিন্তু সেটা কোনো কথা নয়, আমার এই ক্রাইটেরিয়াটা ফুলফিল হওয়াও দরকার কিন্তু এর সাথে। আমি বোঝাতে পেরেছি? মানে WBJEE-তে আমি র্যাঙ্ক করে ফেললাম সেটা নয়, এর সাথে কি ক্রাইটেরিয়া সেটা হচ্ছে, এটা হচ্ছে মেন ক্রাইটেরিয়া, কেমন? Candidate must be a citizen of India, অবশ্যই, কেমন? The board of said qualifying examination must be recognized by the central government or state government, এগুলো তো তোমরা জানোই, কোনো অসুবিধা নেই। আচ্ছা, আর একটা জিনিস আমি একটু দেখাই ছোট্ট করে, তোমাদের বুঝতে সুবিধা হবে। তাহলে এই জায়গাটা একটু দেখো, ক্লিয়ার করো, এইখানটা দেখো স্পট কাউন্সিলিং শিডিউল, কেমন? তোমরা দেখতেই পাচ্ছ এটা একদম ওয়েবসাইট থেকে নেওয়া, একদম বিসিকেভির তোমরা ওয়েবসাইটে গেলে তোমরা এই যে আমি পিডিএফটা তোমাদের দেখাচ্ছি এটা কিন্তু তোমরা পেয়ে যাবে, কেমন? তো দেখো 16/12/2024 মানডে একটার সময় টাইম দেওয়া ছিল, meeting room, faculty of agriculture engineering, ঠিক আছে, বিসিকেভি মোহনপুর নদিয়ায়, কেমন? এখানে দেখো তোমরা WBJEE 2024 GMR অর্থাৎ জেনারেল যে মেরিট র্যাঙ্ক সেই অনুযায়ী 25,000 যে র্যাঙ্ক অবধি সেই অবধি এখানে রাখা হয়েছিল, কেমন? আর যারা এসটি, এসসি, ওবিসি তাদের জন্য কিন্তু ওবিসি যারা তাদের কিন্তু 50,000 অবধি কিন্তু এখানে ডাকা হয়েছিল। আশা করি বোঝাতে পারলাম, ক্লিয়ার? ওকে, আচ্ছা চলো নেক্সট দেখি। Candidates will not be allowed under any circumstances into the counseling hall beyond specified time, অর্থাৎ স্পেসিফাইড টাইমের পরে অ্যালাউ নয়, এটা তো ঠিক আছে, কোনো অসুবিধা নেই। তো এই জায়গাটা ক্লিয়ার। চলো নেক্সট একটু পরের পেজটায় যাই, আরো অনেক কিছু আমাদের ক্লিয়ার হবে। তো এখান থেকে দেখো vacancy position of seats of BTech agriculture engineering first semester, জেনারেলদের জন্য 6টা, জেনারেল TFW দের জন্য একটা, এসসিদের জন্য 3টে, শিডিউল ট্রাইবস এসটিদের জন্য একটা, ওবিসিএ দুটো, টোটাল 13টা, কেমন? ওকে, কোনো অসুবিধা নেই। The final vacant position will be declared at the venue on the day of counselling, কেমন? আর কি কি বলেছিল এখান থেকে আর একটা ইনফরমেশনও তোমরা নিয়ে নাও যে কি কি ডকুমেন্টস আমাদের প্রয়োজন, কেমন? দেখো list of documents and Depositions of fees required at the time of admission on spot, মানে এখানে কত টাকা খরচা সেটাও তোমরা এখানে দেখে নাও। Rank card, admit card of WBJEE 2024 and other relevant যে ডকুমেন্টসগুলো আছে, কেমন? কনফার্মেশন পেজ অফ WBJEE 2024-এর, এটা কিন্তু আমি আবারও বলছি প্রিভিয়াস ইয়ারে যেহেতু দেখাচ্ছি তোমাদেরকে, জাস্ট একটা ধারণা দেওয়ার চেষ্টা করছি, তো আশা করি তোমাদের ক্লিয়ার হচ্ছে। তো সেটার আমাদের যে জেনারেট করা পেজটা আমাদের কাছে থাকবে, মার্কশিট, সার্টিফিকেট, অ্যাডমিট কার্ড মাধ্যমিকের, তার সাথেই সেম জিনিসগুলো ক্লাস 12-এরও, ঠিক আছে। যদি এসসি এসটি হয় তাহলে তার জন্য যে রিলেভেন্ট সার্টিফিকেট আছে সেই সার্টিফিকেটগুলো, ক্যারেক্টার সার্টিফিকেট, তুমি যে স্কুলে পড়েছো সেখান থেকে একটা ক্যারেক্টার সার্টিফিকেট দেওয়া হয়, কেমন? আধার কার্ড, প্যান কার্ড বা ভোটার I card, ঠিক আছে। এখানে সব কিছু ইনফরমেশন কিন্তু দেওয়া আছে, আমি বড় বড় করে রেখে দিয়েছি, তোমরা এখান থেকে স্ক্রিনশটও নিয়ে নিতে পারবে, কোনো অসুবিধা হবে না। আর এর সাথে 4 কপি রিসেন্ট কালার ফটোকপি, ঠিক আছে। আচ্ছা, আর কি 27,500 টাকা, rupees 27,500 only in cash, ঠিক আছে, একদম পুরো ক্যাশ কিন্তু required on the day of spot counselling towards the payment of admission fee, tuition fee, development fee, library fee, hostel establishment charge including caution money etcetera as applicable. অর্থাৎ সবকিছুই কিন্তু এই পুরোটার মধ্যেই ধরা আছে, 27,500 টাকার মধ্যে কিন্তু পুরোটাই কিন্তু ধরা আছে, কেমন? The date of joining, ongoing classes of first semester BTech agriculture engineering, ঠিক আছে। তো তোমাদেরকে এইটুকুনি আমি পুরোটা দেখাতে পারলাম একদম। চলো এবার আমি যে জায়গাটা লিখে রেখেছি সেই জায়গাটায় আমরা একটু চলে যাই। দেখো WBJEE, তুমি ধরো সাপোজ এখান থেকে তো চাকরির সুযোগ আছে, আমি বললামই ভালো ভালো চাকরির সুযোগ আছে, বিদেশেও চাকরির সুযোগ আছে। সাপোজ তুমি মনে করলেন আমি এখন চাকরি করব না, আমি আরো পড়াশোনা করব, তাহলে তুমি সেটা করতে পারো। তুমি এমটেক করতে পারো, পিএইচডি করতে পারো, soil engineering, water engineering, soil and water engineering, এগুলো নিয়েও কিন্তু তুমি পড়াশোনা করতে পারো, কোনো অসুবিধা নেই, কেমন? বিসিকেভির 2022-এর আছে, এগুলো কিন্তু আমি প্রাইভেট ওয়েবসাইট থেকে নিয়েছি, তো এখানে ইনফরমেশন একটু এদিক ওদিক থাকতেও পারে, সেটা তোমরা আমার কমেন্ট সেকশনে জানিও, আমি অবশ্যই আবার চেক করে নেবো। আমি ওই জন্য অরিজিনাল ওয়েবসাইট থেকে তোমাদের যে ইয়েটা যেটা 25,000 টাকা হয়েছিল এবং 50,000 টাকা হয়েছিল যেটা আমি দেখালাম আর কি, সেটাও কিন্তু আমি রেখে দিয়েছিলাম, কেমন? তাও যদি তোমাদের মনে কোনো সন্দেহ থাকে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করতে ভুলবে না, এবং কমেন্ট করতে ভুলবে না তোমাদের আর কীরকম ভিডিও দরকার। এবং তোমরা দেখছো কতটা রিসার্চ করবার প্রয়োজন, এই ভিডিওটা বানানোর আগে কিন্তু টানা একদিন আমাকে রিসার্চ করতে হয়েছে সব কিছুর, কেমন? এই যে পিডিএফগুলো এগুলো নিয়ে তারপর সেটাকে ঘেটে ঘুটে তারপর সেখান থেকে কিছু প্রাইভেট ওয়েবসাইট থেকে কত র্যাঙ্কে তুমি পেতে পারো, কত র্যাঙ্কে ক্লোজিং হয়েছে, তো এগুলো সবই কিন্তু প্রচুর রিসার্চের ফল। তো চেষ্টা করব যাতে তোমরা এরকম অথেন্টিক খবরই এখান থেকে জানতে পারো। দুমদাম একটা কিছু বলে দিলাম এরকম ভিডিও আমি বানাই না বা বানানো পছন্দও করি না।
তো দেখো, আমার রাত জেগে পরিশ্রম করার ফলটা আমি চাই তোমরা পাও। দেখো এখানে এই যে 2022-এ, ঠিক আছে, ক্লোজিং র্যাঙ্ক, এটা কিন্তু রাউন্ড 2 এর কথা বলছি আমি, এই দুটো কিন্তু রাউন্ড 2 আছে, এটা আর এটা এই দুটোই কিন্তু রাউন্ড 2 আছে। 2022-এ ছিল 8660, 2023-এ ছিল 18,282, ঠিক আছে। এবার 2024-এ চলে আসি। দেখো রাউন্ড ওয়ানে কিন্তু এখানেই ক্লোজ হয়ে গেছিল 5991, তার মানে কম্পিটিশান বাড়ছে, বোঝা যাচ্ছে কম্পিটিশান বাড়ছে, একদম কম্পিটিশান বাড়ছে। এবং এই স্ট্রিমগুলো সম্বন্ধে সবাই আস্তে আস্তে ওয়াকিবহাল হচ্ছে। আমি কালকেই বলছিলাম না একটা ভিডিওতে যে এই স্ট্রিমগুলো নিয়ে আমরা জানি না বলে আমরা করতে পারি না। এই কালকের ভিডিওটাতে মনে পড়ে গেল যাদবপুর ইউনিভার্সিটি নিয়ে কিন্তু আমি একটা ভিডিও বানিয়ে দিয়েছি, সেখানে কত র্যাঙ্ক হলে কত মানে কোন স্ট্রিম তুমি পেতে পারো, ইচ অ্যান্ড এভরিথিং, কত কোর্স ফিস, কত হোস্টেল ফিস, সব কিছু ভিডিওতে বানানো আছে। আমি ডেসক্রিপশানে, এই ভিডিও ডেসক্রিপশানে তার লিঙ্কও দিয়ে দেবো, ভিডিওটা অবশ্যই দেখে নিও, কারণ যাদবপুর ইউনিভার্সিটিও কিন্তু সবার স্বপ্নের জায়গা হয়। তো চলো রাউন্ড টুতে, 2024-এর রাউন্ড টুতে ক্লোজিং র্যাঙ্ক যেটা ছিল সেটা হচ্ছে এইটা 10,017, এটা ছিল ক্লোজিং র্যাঙ্ক, রাউন্ড 2 এর কথা বললাম। এটা কিন্তু আমি সম্পূর্ণ শুধুমাত্র বিসিকেভির কথাই বলছি, অর্থাৎ বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ের কথাই কিন্তু আমি বলছি, কেমন? চলো একটু পরবর্তী ইয়েতে চলে যাই আমরা। আচ্ছা নেক্সট, এই যে বিসিকেভির, এই আমি ইউবিকেভির কথাও বলবো, তার আগে আমি আরেকবার একটু আরেকটা ইনফরমেশনে তোমাদের চলে যাই। সেটা কি? সেটা হচ্ছে যে তোমরা যদি দেখো তাহলে দেখতে পাবে এতক্ষণ ধরে আমি যেটা বললাম সেটা হচ্ছে তোমাদের যে কোর্সটার কথা বললাম সেটা হচ্ছে তোমাদের WBJEE থ্রুতে তোমরা যে ইঞ্জিনিয়ারিং বা টেকনোলজির কোর্স করতে চাইছো সেইটা। এবার আমি তোমাদের আর একটা কোর্সও করতে পারো এগ্রিকালচার নিয়ে, সেটা কোনটা করতে পারো? সেটা তোমরা করতে পারো বিএসসি, ঠিক আছে। তাহলে যদি বিএসসি করতে চাও, কেমন, তাহলে বিএসসি করতে চাইলে তোমাদের কি কি ক্রাইটেরিয়া থাকতে হবে বা কিভাবে তোমরা সুযোগ পাবে সেটাও আমরা একবার তাহলে দেখে নিই, কেমন। এটা তো ছিল বিটেকের, ওকে। চলো আমরা একটু দেখে নিই। দেখো এইখানে তোমরা দেখতে পাচ্ছ আর একটা আমি নোটিফিকেশন রেখে দিয়েছি, পাবলিশিং ডেট তোমরা দেখতেই পাচ্ছ 26/12/2024, তোমরা দেখতেই পাচ্ছ সব এগুলো কিন্তু সব অফিসিয়াল ওয়েবসাইট থেকে নেওয়া, কেমন। সাবজেক্ট কি দেওয়া আছে? Under graduate third and final round counselling and admission to BSc honours agriculture. এই আর একটা হয় কিন্তু হর্টিকালচারেরও হয়, কিন্তু তোমাদের যদি প্রয়োজন হয় সেটা আমায় অবশ্যই বলো। এই দেখো এখানে and horticulture courses for the academic session 2024 and 25। আবারও বললাম এটা কিন্তু আমি বিসিকেভির কথাই আলোচনা করছি, এটা বলছি আমি বিএসসি কোর্সের কথা, কেমন। তাহলে দেখো এখানে কি বলছে একটু দেখে নিই আমরা, অফিসিয়াল ওয়েবসাইট, এই সরি অফিসিয়াল নোটিফিকেশন থেকে দেখো।
দেখো এখানে তোমরা এই যে এখানে যদি অ্যাডমিশন নিতে চাও, কেমন, মানে বিএসসি অনার্স করতে চাও এগ্রিকালচার বা হর্টিকালচার নিয়ে, তো সেটাই কীরকম কি সিট আছে আমি যদি বিএসসি এগ্রিকালচারে দেখি, এখানে হর্টিকালচারটাও আছে, যখন আমি একবারে বলেই দিচ্ছি সবটা পুরোটা, দেখতেই পাচ্ছ কতটা টাফ কম্পিটিশন। এবং এখানে বিএসসি অনার্স এগ্রিকালচার নিয়ে করবার জন্য ওদের তিনখানা ক্যাম্পাস রয়েছে, মোহনপুর, বর্ধমান আর শুশুনিয়া, ঠিক আছে, বাঁকুড়ায় যেটা। তাহলে মোহনপুরে তোমরা দেখছো ইউআরদের জন্য মাত্র একটা সিট। যদি আমি বর্ধমানে চলে যাই, ঠিক আছে, বর্ধমানে চলে গেলে এখান থেকে দেখতে পাচ্ছ, আচ্ছা এখানে আরেকটা জিনিস বলার আছে, সেটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল বোর্ড এবং আদার বোর্ড। এখানে কিন্তু ওয়েস্ট বেঙ্গল বোর্ডের কিছু নেই, এখানে কি আছে আদার বোর্ডের জন্য, কেমন একটা, শুশুনিয়ায় আদার বোর্ডের জন্য একটা, আর মোহনপুরে ওয়েস্ট বেঙ্গল বোর্ডের জন্য 5টা এবং আদার বোর্ডের জন্য একটা ভ্যাকেন্সি রয়েছে কিন্তু, কেমন। আচ্ছা এটা কিন্তু total seat for agriculture and horticulture total মিলিয়ে কটা, টোটাল মিলিয়ে কিন্তু 9টা, কেমন। আমি যদি তাহলে হর্টিকালচারে দেখি, হর্টিকালচারে ওয়েস্ট বেঙ্গল বোর্ডের জন্য 5টা সিট রয়েছে, দেখতে পাচ্ছ তোমরা, কেমন। আর যদি আমি আদার বোর্ড দেখি তাহলে একটা, আর যদি এগ্রিকালচারের জন্য দেখি তাহলে কটা আছে টোটাল, 1 2 3, ঠিক আছে। তবে আদার বোর্ডের জন্য দুটো আর ওয়েস্ট বেঙ্গলের জন্য একটা, তার মানে বুঝতেই পারছো কতটা ডিমান্ড রয়েছে, কেমন। কি বলছে আর একটু আমরা দেখে নিই এখানে। এখানে তোমাদের দেখো আরো কি বলছে, The third and final counseling for admission to BSc Honors Agriculture or BSc Honors in Horticulture courses the academic session 2024-25 will be held on 3/1/2025 Friday at 1 PM in the Convocation Hall Administrative Building। ঠিক আছে, এগুলো আমি সবই তোমাদের বললাম, প্রিভিয়াস দিয়ে তোমাদেরকে একটু বোঝানোর চেষ্টা করছি আমি, কেমন। প্রিভিয়াস ডেটাগুলো একটু দেখে নাও, ক্লিয়ার? ওকে, আমি আশা করি বোঝাতে পারলাম। এখানে কিন্তু তোমাদের যেটা নেওয়া হয় সেটা কিন্তু রেজাল্টের ভিত্তিতে, কেমন। এটা কিন্তু কিভাবে নেওয়া হয়, রেজাল্টের ভিত্তিতে। তোমরা দেখতেই পাচ্ছ ইউআর, এসটি, ওবিসি, ঠিক আছে, এই যে category of candidates for whom counselling will be held, মানে কার কার হবে, কিভাবে হবে, সব কিছু কিন্তু তোমাদের একদম ওখানে কিন্তু দেওয়া থাকবে, ঠিক আছে, কোনো একদম চিন্তার কিছু নেই, ঠিক আছে। কি কি লাগবে সেই সময় সব কিছু দেওয়া আছে, printed copy of online application form, money receipt, ঠিক আছে, সেলফ অ্যাটাস্টেড ফটোকপি, এইচএস এর মার্কশিট, যেগুলো যেগুলো মোটামুটি রিকোয়ার্ড সব কিছু, আধার কার্ড, দেখো সব কিছুই এখানে দেওয়া আছে, কেমন। ওকে, পুরো জিনিসটাই আশা করি তোমাদের কাছে ক্লিয়ার, কেমন। আচ্ছা এখানে দেখে নাও কোর্স ফিস কিরকম হয় বিএসসি অনার্স এগ্রিকালচার বা বিএসসি অনার্স হর্টিকালচারের জন্য, ঠিক আছে। হোস্টেলারদের জন্য, মানে যারা হোস্টেলে থাকবে, ঠিক আছে, কত টাকা ফার্স্ট সেমিস্টারের জন্য তোমাদের এটা হচ্ছে 23,000 টাকা এবং তার সাথে হচ্ছে একটা ইনক্লুডিং ফার্স্ট সেমিস্টার ফিজ, এর মধ্যে 12,800 টাকা রয়েছে, মানে টোটাল কত 23,000 টাকা, কেমন? তার মধ্যে কিন্তু তোমার 12,800 টাকাও রয়েছে। এটা হচ্ছে অ্যাডমিশন ফিস, ঠিক আছে? অ্যাডমিশন ফিস কি ইনক্লুডিং ফার্স্ট সেমিস্টার ফিস, কেমন? এটা নন রিফান্ডেবল। এবং তার সাথে যদি দেখো hostel admission fees for hosteler refundable after completing of the course, সেটা কত? সেটা হচ্ছে 3,000 টাকা, কেমন? তার মানে কোর্স ফিস কিন্তু খুব বেশি কিছু নয় একেবারেই, কেমন? আর ডে স্কলারদের জন্য কত? সেটা হচ্ছে কিন্তু 21,200 টাকা, ইনক্লুডিং ওদের যে ফার্স্ট সেমিস্টারের 11,000 টাকাটা সেটাও কিন্তু এর মধ্যে ইনক্লুডিং। এটা কিন্তু তাহলে কি মেরিটের ভিত্তিতে নেওয়া হচ্ছে এবং বুঝতেই পারছো যে কতটা টাফ কম্পিটিশন কিন্তু এখানে হয়, কেমন? এই গেল তাহলে বিসিকেভির বিষয়ে আমাদের একটা হচ্ছে টেকনিক্যাল অর্থাৎ বিটেক নিয়ে আলোচনা এবং এর সাথে সাথে আমি বিএসসি নিয়েও আলোচনা করলাম। এরপর আমি আর একটা কলেজে চলে যাব, সেটা হচ্ছে উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়, ঠিক আছে? উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়, ঠিক আছে? তো চলো আমরা একটু দেখে নিই কি আছে সেখানেও। দেখো এইখানে এই যে উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়, এটার মধ্যে মোটামুটি আমি প্রথমে বিটেক নিয়ে আলোচনা করছি। তো বিটেকের জন্য আমি যদি বলি তাহলে মোটামুটি 6,000 থেকে 13,000 র্যাঙ্ক হলে এইখানে একটা সুযোগ থাকবে, কেমন? 6,000 থেকে 13,000, আমি কিন্তু একটা রাউন্ড 2 নিয়ে বলে দিলাম পুরোটাই, কেমন? রাউন্ড 2 নিয়ে বললাম, কেমন? 6,000 থেকে 13,000। ফার্স্ট সেমিস্টারে তোমাদের কত টাকা পড়বে? 19,900 প্লাস 12,800, অর্থাৎ মোট 32,700। সেকেন্ড থেকে ফোর্থ সেমিস্টার, প্রত্যেক সেমিস্টারেই কত পড়বে? 25,600 করে। এটা কিন্তু 25,600 ইন্টু 3 করতে হবে, টোটাল 4 বার, তাই তো? তাহলে তোমাদের এই যে ফার্স্ট সেমিস্টার, ঠিক আছে, ফার্স্ট সেমিস্টার, সরি আমি ভুল বলেছি, এটা তো মানে টোটাল 8টা সেমিস্টার, এটা 8th হবে, ঠিক আছে? তার মানে ফার্স্ট সেমিস্টারে তোমাদের পড়ছে 32,700 করে এবং তারপর থেকে তোমাদের সেমিস্টার পিছু পড়ছে হচ্ছে 25,600, কেমন? তোমাদের পড়ছে 25,600। ক্লিয়ার? আশা করি বোঝাতে পারলাম, ঠিক আছে? আচ্ছা, এটা বোধহয় তোমাদের ফার্স্ট সেমিস্টার এবং সেকেন্ড সেমিস্টার টোটালটা মিলিয়ে 32,600 এবং সেকেন্ড থার্ড এইটা হচ্ছে 25,600, এরকমভাবে চলবে তোমাদের 4 বছর ইন্টু 3 আর কি, ঠিক আছে? এটা 8 না, ওই জন্য আমি ফোর্থ লিখে রেখেছিলাম আর কি। তো আমি বোঝাতে পারলাম, মানে ফার্স্ট এবং সেকেন্ডে এটা পড়ছে, কেমন? সেকেন্ড থার্ড এটা, ফোর্থ ফিফথ এটা, সিক্স টু এইট কোনটা পড়ছে এইটা, কেমন? কি বোঝাতে পারলাম? ওকে, আমি আরেকবার বলে দিই, ফার্স্ট সেকেন্ড, ঠিক আছে, third fourth fifth sixth seventh eight, তাই তো? ফার্স্ট আর সেকেন্ডে প্রথমটাই সব থেকে বেশি পড়ছে 32,700, এইটাতে পড়ছে 25,600, এটাতেও পড়ছে 25,600, এই 7 আর 8 সেমিস্টারেও পড়ছে 25,600। কি আমি ক্লিয়ার করতে পেরেছি তো এবার ব্যাপারটাকে? ঠিক আছে, দুটো মিলিয়ে পড়ছে 25,600, কেমন? ঠিক আছে, তাহলে এটা ইন্টু 3, আমি ঠিকই লিখেছি, এটা ইন্টু 3, তার সাথে এটা প্লাস করে নেবে, টোটালটা যেটা সেটাই হচ্ছে মোটামুটি একটা কোর্স ফিস। ঠিক আছে, ওকে, চলো নেক্সট আমি যদি হোস্টেল ফিস দেখি, হোস্টেল ফিস হচ্ছে 3,000 টাকা পার ইয়ার, 3,000 টাকা পার ইয়ার। এখান থেকে কিরকম টাকার চাকরি হতে পারে? হাইয়েস্ট প্যাকেজ যদি দেখি তাহলে 4 থেকে 5 লক্ষ টাকার প্যাকেজের চাকরি হতে পারে। অ্যাভারেজ বললে কত? 2 থেকে 3 লক্ষ টাকার প্যাকেজের চাকরি কিন্তু এখান থেকে হতে পারে, কেমন? আচ্ছা, এবার চলে আসি বিএসসি কোর্সটায়। বিএসসি কোর্সের জন্য কিন্তু জেনারেলদের জন্য কিন্তু বিএসসি এগ্রিকালচার নিয়ে পড়বার জন্য জেনারেলদের ক্লাস 12-এ কিন্তু 60% নাম্বার থাকতে হবে। যদি এসসি এসটি ওবিসি এগুলো কিছু হও তোমরা, তাহলে কিন্তু সেইখানে 10% ছাড় আছে, সেটা 50% হলেও কোনো অসুবিধা নেই, কেমন? আমি আরও ক্রাইটেরিয়া দেখিয়ে দিচ্ছি, কোনো অসুবিধা নেই। টোটাল সিটের সংখ্যা কত? টোটাল সিটের সংখ্যা হচ্ছে 66টা, কেমন? টোটাল সিটের সংখ্যা হচ্ছে কত? টোটাল সিটের সংখ্যা হচ্ছে 66টা, কেমন? এখান থেকে দেখো আর একটা জিনিস তোমাদের আমি একটু দেখিয়ে দিই, সেটা হচ্ছে দেখো অ্যালটমেন্ট অফ সিট, আমি এইমাত্র বললাম টোটাল 66টা, তার মধ্যে WBCHSE বোর্ডের জন্য জেনারেলদের কটা আছে 22টা, এসসিদের 12, এসটিদের 3, ওবিসি এদের 5, ওবিসি বিদের 4, পিডব্লিউডিদের 2। ওয়েস্ট বেঙ্গল ভোকেশনাল স্ট্রিমে জেনারেলদের 2, সিবিএসসি আইসিএসসি এদের জন্য জেনারেলদের 2, ওবিসি এদের 2, ওবিসি বিদের 1টা। দেখো হিল কোটার জন্য জেনারেলদের 1টা, আইসিএআর কোটা থেকে 7 জেনারেলদের, এসসি 2, এসটি 1। আমি সব কিছু ইনফরমেশনই কিন্তু এখানে দিয়ে রাখলাম পুরোটাই, কি বোঝাতে পারলাম না পারলাম না? তাহলে দুটো কলেজ নিয়ে মেন আলোচনা করলাম, একটা হচ্ছে বিসিকেভি আর একটা হচ্ছে ইউবিকেভি, অর্থাৎ বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয় আর উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়। এই দুটো নিয়ে আমি আজকে আলোচনা করলাম ভিডিওতে। তোমাদের যদি মনে হয় আরও কিছু ইনফরমেশন দরকার, আরও কিছু ইনফরমেশন জানতে চাও, আরও কিছু ইনফরমেশন লাগবে, অবশ্যই আমায় কমেন্ট সেকশানে জানিও, আমি নিশ্চয়ই তোমাদের জন্য আবার সেরকম কোনো ভিডিও বানিয়ে দেবো। আমি চেষ্টা করলাম ইন ডিটেলিং যতটা সম্ভব তোমাদেরকে আলোচনা করে দেওয়া, কিভাবে তোমরা সুযোগ পেতে পারো, কত টাকা খরচা হতে পারে প্রত্যেকটারই জন্যই, কেমন? যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভিডিওটাকে শেয়ার করো। চ্যানেল যত সাবস্ক্রাইব করবে তোমরা, তত তোমরা এরকম ধরনের ভিডিও আরও বেশি বেশি করে পেতে থাকবে। ছোট থেকে ছোট ইনফরমেটিভ ভিডিও কিন্তু তোমরা এই চ্যানেলে পেয়ে যাচ্ছ। WBJEE হোক, সেটা নিট হোক, এইমস নার্সিং হোক, বা সেটা ANM GNM বা জেন পাস, যে কোনো কিছুই রিলেটেড হোক, তোমরা কিন্তু এরকম ভিডিও আমাদের থেকে পেতেই থাকবে। তো অবশ্যই বারবার বলছি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর কীরকম ভিডিও তোমার চাই সেটা কমেন্ট সেকশানে লিখে দাও। তোমরা আমাদের কমেন্ট বক্সে গিয়ে দেখো, প্রত্যেক কমেন্টের আমরা কিন্তু রিপ্লাই করি এবং ভবিষ্যতেও করে থাকবো। তো চিন্তা না করে, টেনশন না করে একটু আমাদের এই ভিডিওগুলো মন দিয়ে দেখে তোমাদের WBJEE rank বেরোনোর পর ডিসাইড করে নাও যে কিভাবে তোমরা কোন কলেজ সিলেক্ট করতে পারো, বা তোমরা রেজাল্ট বেরোনোর পর দেখে নাও যে কোন কলেজটাকে তোমাদের চুজ করতে পারো, তোমাদের কোন স্ট্রিম নিলে ভালো হয়, সম্পূর্ণ ইনফরমেশান তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ আমাদের এই চ্যানেল থেকে। তো চলো আজকের মতো টাটা, thank you, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। Thank you.